এটা কিন্তু হয়েছে ঝালকাঠির ঠিক ডিসি অফিসের সামনের আজকের মাহফিলের চিত্র। এটা কিন্তু ঝালকাঠির ঠিক গণপূর্ত ভবনের আজকের মাহফিলের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মুসল্লিরা কিন্তু এই সড়ক পথে এবং নৌপথে এবং সেই ছাড়া কিন্তু তারা এখানে পায়ে হেঁটেও কিন্তু চলে এসেছে আজকের মাহফিলে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাচ্চা থেকে বৃদ্ধ এবং সেই সাথে মধ্যবয়সী সকল প্রকারের যে বয়সী লোক তারা কিন্তু আজকের মাহফিলে যোগদান করছে। আর ঝালকাঠিতে কিন্তু দীর্ঘ ষোলো বছর পরে এত বড় মাহফিল, সেটা কিন্তু এই ষোলো বছর পরে আজকেই অনুষ্ঠিত হচ্ছে। তো আমি দাঁড়িয়ে রয়েছি আজকের মাহফিলে শাহ আবু নসর নেছারউদ্দিন আহমেদ হুসাইনের আজকের মাহফিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাজারো মানুষের ঢল। ঝালকাঠিতে আজকে এই মাহফিলটি আসরবাদ অনুষ্ঠিত হয় এবং সেই মাহফিলটি কিন্তু এখন মাগরিবের সময় আমার এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বা প্রচার করা। তো আসলে এই মাহফিলটার প্যান্ডেলটা যদি আমরা বলি এত সুন্দর করে সাজানো হয়েছে যে অপূর্ব এক কথায়। যদি আপনাদেরকে দেখানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটা কিন্তু অপূর্ব অসাধারণ। এবং সেই সাথে আজকের এই মাহফিলের গেটটি সাধারণত যেটি সাজানো হয়েছে সেটি কিন্তু আজকে থেকে আরও এক সপ্তাহ আগে, অর্থাৎ দীর্ঘ ষোলো বছর পরে এত বড় ভালো মানের একটি মাহফিল বা এত সুন্দর মনোরম পরিবেশে এত ডিসিপ্লিন সুন্দর যে কোনো জিনিস কিন্তু আসলেই অসাধারণ এবং অপূর্ব। তো আজকের মাহফিলে যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখবেন আপনারা আসবেন। যদি একটু ঠিকানাটা বলতে, নতুন বাস স্ট্যান্ড নেমে সেখান থেকে ঝালকাঠি ঠিক কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদে তো এখানে আসবেন এবং ঝালকাঠি যে সদর থানা রয়েছে ঠিক সদর থানার সামনে আজকের এই মাহফিলটি। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে মাহফিলে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এই প্রত্যাশায় এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর মাহফিলের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার পেজটির সাথে সংযুক্ত থাকবেন। লাইভের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।